জোরে জোরে লাফালে কাজ হবে, লাফ দড়ি নিয়ে এসে কোনো কাজ হবে না, ওরকম ভাবে কোনো কাজ হয় না।
ডান্স করো, ডান্স।
কি হলো, মানে হঠাৎ মনে পড়লো, আবার হঠাৎ ভুলে গেলাম।
পুরো ছাদটা দেখো কতটা বড়। যদি এখন আমি যদি হ্যাঁ রোজ দৌড়াই ছাদের মধ্যে, আমাকে রাস্তায় যেতে হবে না। লোকে যে রাস্তায় হাঁটতে যায় না, লোক দেখাতে যায়, আমি লোক দেখাতে যাই না। আমি দেখো এখানেই দেখো, বাড়িতেই দেখো লাফ দিয়ে, তারপরে লাফ দড়ি খেলে এক্সারসাইজ করে কতটা কমেছে দেখো।
কি করছো তুমি? উপরে চলে এসছো?
এই তো কাজ করতেছি, হাত দিয়ে খেজে গুজে এসছি।
হ্যাঁ, কালকেও বেরোতে পারিনি। না না, কালকেও বেরোতে পারিনি, কালকে বেরোতে পারিনি, যার জন্য বললাম যে আজকে কিন্তু দেরি করবো না, আকাশের অবস্থা ভালো নয়, কখনো কখনো মেঘ করে আসছে, তো তুমি তাড়াতাড়ি করে রেডি হও, সন্ধ্যের আগে আগে বেরিয়ে যাবো। তুমি ছাদে কি জন্য এসছো?
এই কাজ করবো না নাকি? এগুলো কি সব ফেলে রেখে দিয়ে যাবো কি? এগুলো মেলবো না?
সারা বছরই তো কাজ করে যাচ্ছে,
ঘরের মধ্যে সারা বছরই তো কাজ করার আছে। আমার কাজগুলো কে করবে? তুমি করো,
সারা বছরই কাজ করে যাচ্ছে, আজকেও কাজ করতে হবে ওকে।
তুমি করো, তুমি করতে পারো তো আমার কাজ হাতে হাতে, তাহলে তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি বেরোতে পারি।
সারা বছর কাজ করবে, এখন বেরোতে বলেছি, তুমি অর্ধেক রেডি হয়ে আবার এখানে ছাদে চলে এসছে।
তো কি হয়েছে? একটু ছাদে চুলটাও শুকিয়ে নেবো। তুমি কি এখনই বেরোবে নাকি এই সাড়ে তিনটের সময়?
সাড়ে তিনটে না, সাড়ে চারটে বাজে।
সাড়ে চারটে আমি দেখি,
তুমি এক ঘন্টা পেছনে যাচ্ছ নাকি সবসময়? এটা ইন্ডিয়া, এখানে সাড়ে চারটেই বাজে এখন।
আমি কি আমি কি করে জানবো? আমি কি করে জানবো?
আমার ঘড়িতে সাড়ে চারটেই বাজে, তোমার ঘড়িতে কটা বাজে জানি না।
আমি কি করে আমি দেখেছি নাকি? আমি জানি সাড়ে তিনটে বাজে।
ঘড়ি দেখতে শিখেছিলে? ঘড়ি দেখতে জানো? সাড়ে তিনটে দেখেছো।
না, আমি তো জানি না, আমি তোমার কাছ থেকে শিখেছি।
তুমি চারটের পরে রোজ খাবার খাও, তুমি সাড়ে তিনটে বাজবে কি করে? তোমার খাবার খাওয়া হয়ে গেছে।
না, আমি ভাবলাম যে আজকে তাড়াতাড়ি বসেছি, হয়তো তাড়াতাড়ি সমস্ত কিছু হয়ে গেছে, ওই জন্য ছাদে এলাম। যে এগুলো তুলেও রাখলাম, বেশি ইয়ে ছিল না, জামা কাপড় ছিল না, আর ভাবলাম যে চুলটা একটু শুকিয়ে নিই তারপর যাই।
চুল শুকাতেই থাকবে, সারা বছর চুল শুকাতেই থাকবে।
হ্যাঁ তো ওই জন্য তো বলছি কেটে ছোট করবো।
কারণ কি, ওই যে বারবার স্নান করো, একবার সকালে স্নান করলেই হয়ে যায়, বারবার স্নান করবে, ওই জন্য এত টাইম লাগবে।
মানুষ একবার স্নান করে, তুমি কি গো, তুমি কোথাকার প্রাণী?
তা কি এটা গরমকাল? এটা গরমকাল?
হো, গরমকাল না তো কি ঘেমে স্নান করে যাচ্ছি।
হ্যাঁ, ঘেমে তো স্নান করবেই, দুটো পাখা চলবে, শীত পড়ে যাচ্ছে, ওনার গরম লাগছে।
আজকে ব্যায়াম করিনি জানো? হ্যাঁ, আবার কি,
কি আবার কি? কি করনি? কি করনি? কি করনি? কি বললে জানো?
আজকে ব্যায়াম করি
ব্যায়াম করনি? তুমি ব্যায়াম করো নাকি?
তো কি আমি কি ঘরের মধ্যে বসে থাকি না আমার?
তোমার ওই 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 লাফানোকে ব্যায়াম বলো? এদিক ওদিক দৌড়ানো? আর বললাম না আমি, ওটাকে ব্যায়াম বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও মা তাই তো। তোমরা যখন হাঁটতে পারছো,
ব্যায়াম একটা একটা নির্দিষ্ট একটা ব্যায়াম থাকে,
হ্যাঁ ওটা তোমরা যখন হাঁটতে পারছো ওটাকে ব্যায়াম বলতে পারছো, তাহলে আমার লাফানো টাফানো তো ব্যায়াম হবে না তো কি হবে?
ওগুলো তো কিছু হয় না, কিচ্ছু হবে না, কিচ্ছু কমবে না, কিচ্ছু কমবে না, কিচ্ছু কমবে না শরীর।
না দেখছো, এই দেখো, এই দেখো, এই দেখো কমেছে কিনা দেখেছো? না,
ওসব ফালতু জিনিস, ব্যায়াম করতে এসছে, ওরকম ব্যায়াম করে কোনো লাভ হয় না।
সেই তো ফালতু। তাহলে হাঁটি, হাঁটতে দাও।
হেঁটে ছাদে হেঁটে কোনো লাভ হবে না। সকালবেলা মানে ভোরবেলা উঠে রাস্তায় হাঁটতে বেরোতে হবে রীতিমতো,
কেন? আমি তো হাঁটছি, ছাদেও তো হাঁটছি, এটাকে হাঁটাই তো বলে, এটাকে হাঁটাই বলে, হাঁটাই তো বলে, আবার কি? হাঁটা হাঁটা বলে না তো কি বলে?
ভালো করে করতে হয়, প্রপার ভাবে নিয়ম মতন করতে হয়।
ওই লোক দেখানো করে লাভ নেই। লোক দেখানো একদিন লাফদড়ি খেললাম, ছ মাসে একদিন ইচ্ছে হলো, মানে হঠাৎ মনে পড়লো, আবার হঠাৎ ভুলে গেলাম,
লোক দেখানো ভালো। পুরো ছাদটা দেখো কতটা বড়। যদি এখন আমি যদি হ্যাঁ রোজ দৌড়াই ছাদের মধ্যে, আমাকে রাস্তায় যেতে হবে না। লোকে যে রাস্তায় হাঁটতে যায় না, লোক দেখাতে যায়, আমি লোক দেখাতে যাই না। আমি দেখো এখানেই দেখো, বাড়িতেই দেখো লাফ দিয়ে, তারপরে লাফ দড়ি খেলে এক্সারসাইজ করে কতটা কমেছে দেখো দেখো।
মাথা ঘুরে যাবে। আমার মাথা ঘুরছে।
হুম, ফিটনেস ঠিক থাকে।
আরে আমি কি বলতে চেয়েছি, দৌড়াও, লাফাও বা ঘোরো বা হাঁটো, যাই করো, একটুখানি প্রপার ভাবে নিয়ম মতন করতে হয়, লোক দেখানো না। একটু শক্তি একটু ক্ষয় করতে হয়, একটু ঘাম ঘাম ঝরাতে হয় ঠিক করে। ওই কোন রকম হাসছো, জোরে জোরে লাফাও, জোরে জোরে লাফাও, জোরে জোরে লাফাও,
তবুও তো তোমার কাছে যতই করি ততই কম, যতই করি ততই কম। জোরে জোরে লাফাবো, জোরে জোরে লাফানো, লাফ দিতে নিচে দাও তাহলে লাফাবো।
জোরে জোরে লাফালে কাজ হবে, লাফ দড়ি নিয়ে এসে কোনো কাজ হবে না, ওরকম ভাবে কোনো কাজ হয় না।
ডান্স করো, ডান্স।
অনেক দেরি হয়ে যাচ্ছে কিন্তু, তুমি তাড়াতাড়ি নিচে চলো।
যাচ্ছি যাচ্ছি, এনার্জিটা ঠিক করতে হবে তো, কারণ ঠাকুর দেখতে যাবো বলে কথা।
নিচে যাচ্ছে, এটা এনার্জিটা ক্ষয় হবে আরো, এনার্জিটা ঠিক থাকবে না, এনার্জিটা লস হয়ে যাবে, ঘেমে যাবে।
মোটেও না,
যাবে তো নাকি?
যাবো বললাম তো। চলো চলো, তুমি নামো, আমি যাচ্ছি, চলো।
আচ্ছা আমি যাচ্ছি তাহলে।